ধুর, এই বাপের সাথে গিয়ে ঝামেলা করবো, হয় আমি থাকবো না আমার বাপ থাকবে বাড়ি। এক বাড়া জুতো যদি আমার 5 বছর চালাইতে হয়, ওই বাপ থাকাছে বাড়ি না থাকাই ভালো। বাপ বাগানে গেল, বাগানেই তো থাকার কথা বার। এই মজিদ নেই নাকি? থাকলি ভালো, না থাকলি গেল। আর একবার ডাক দোকান। আব্বা,
এই কাজ কামের বালাই নেই, সারাদিন অশৈলী কাজের পোঙা মেরি বেড়াচ্ছি, আর আমি একটু কাজ করছি তাতে চিল্লাই চিল্লাই। আর মজিদ না কি কই ডাকলি তুই?
ধুর, তুমি কি বলো, তুমি আমার আব্বা, আমি তোমার নাম ধরে ডাকতে পারি? আমি তোমার জন্ম দিয়েছি, থুকো, তুমি আমার জন্ম দিয়ে দাও, তুমি আমার আব্বা হও, আমি তোমার নাম ধরে ডাকতে পারি?
এই তোর অত ভনিতা করা লাগবে না, বুঝতে পারছিস? আমার কাজ আছে, তুই কি বলতে চাচ্ছিস সেটা ডাইরেক্ট ক্লিয়ার কাট বল, আমার কাজ করতে যেতে হবে।
কি সে ভয় লাগছে বলতি?
এই তোর অত ঘোরা লাগবে না, ঘুরতে ঘুরতে তুই তো পড়ে যাবি। তুই যা বলবি ডাইরেক্ট শর্ট কর। তোর বাপ মজিদ ভয় পাওয়া সওয়াল না, তুই তার পেটে হয়েছিস, তুই ভয় পাবি কেন?
আব্বা, আমি তোমার পেটে হইস নাকি? আমি তো মার পেটে হই।
ওরে আমি তো কথার কথা কলাম, লোকে কয় না, তুই আসল কথা ক, আসল কথা।
তো তালি বলি ফেলি, আমার যেহেতু লাগবে আমার তো বলতে হবে।
কি দিয়ে কি লাইন, শীতকাল চলতিছে, কথা বুঝেও বলতে চাচ্ছে না, বের কথা খাবে নাকি? বের কথা খাওয়া মানে তো আমার অন্য ধ্বংস লাইন। এই তুই যা কবি এখন মুখির পরে কদিন।
জুতো জুতো।
তা জুতো কি, জুতো কি আমি বুঝলাম না, তোর বলিস না ক্লিয়ার কথা বলবি, কি জুতো কি?
ঘটনা হচ্ছে আব্বা, জুতো লাগবে।
তা তোর জুতো আছে তো, তোর পায়ে জুতো নেই?
ধুর, এই এক বাড়ার জুতো কতদিন পরতে হয়?
কেন কদিন ওই সেদিন কিনে দিলাম না?
সেই দিন মানে এ জুতো কয় সালে কিনে দিছ তা মনে আসতো তোমার?
কেন ওই 20 সালে কিনে দিলাম না?
বাহ বাহ বাহ, এখন হলো 24 সাল, রাত পার হলে 25 সালে পা দেবে। তোমার এখনো সেই 20 সালের কথা মনে আছে?
এই জুতো তোর দাদা শেষে মরি যাওয়ার আগে 4 মাস পায়ে দিয়েছে, আর আমার জন্য রেখে গেছে, এই আমি 9 বছর পাই দিচ্ছি। আমি তো ভাবলাম এই জুতো তোর দেবো, তুইও জুতো কিনতে চাচ্ছিস কেন?
আহা, আমি পারি না আর পারি না।
এখন কি তোমার জুতো আমার দিক যাচ্ছ নাকি তুমি?
তাই তো চাচ্ছিলাম মনি যে ওই একই জুতো যদি তোর দাদা পাই দিয়েছে, আমি দে তুই পাই দিস, তাহলে বেশ কিছু টাকা সাশ্রয় হইতো, এই হলো আমার চিন্তা, বুঝেছিস?
এখন আব্বা তুমি কি জুতো আমার দুবা? দিলি দাও, না হলে আমি বাড়িতে চলে যাচ্ছি। মাঠে ওই যে গাই গরুটা বান্ধারি, ওইটা না বিক্রি করি বাড়িতে হেঁটে দিচ্ছি।
যে সুমন্দির ছেলে তো চলে যাচ্ছে, ও তো সারাদিন অসলি কাজে পোঙা মেরে বেড়ায়, ও ক্ষতি করলে করতেও পারে, আমার দোদা লাগায়। এমনই দাঁড়া দাঁড়া, যাসনি যাসনি, দাঁড়া।
কি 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 তোমার সমস্যা কি? সমস্যা কি তোমার?
আচ্ছা দুবান দুবান, তোর জুতো কিন দুবানি। আমার ওই বালিশের তলায় 3000 টাকা রয়েছে দেখেছিস, ও কিনতে তুই 200 টাকা নিবি, 200 টাকা নে এক জোড়া ভালো জুতো কিনবি।
এইবার মনে হয় কাজ হয়েছে। <laughs> টাকা দিবে নি? টাকার খনি তো যাইনি গিয়ে।
এই পোঙা মেরেছে, কি দেখি কই ফেললাম, সারা বছরে দুটো টাকা দেয়নি আর আমি টাকার খনি দেখাই ফেলালাম। ও তো একটা টাকা তো এমনই আমার তো ভুলেই গেছে রে, ও জায়গায় টাকা নেই, টাকা তো তো চাচার কাছে। আচ্ছা এক কাজ কর, আমি তোর জন্য জুতো কিনে আসলাম, বুঝেছিস? তুই ঠান্ডা হ।
ও বাড়া, তুমি কেতে কি করবা কইরান, আমি হেঁটে দিলাম।
ছেলেটা জুতো কিনে দেওয়ার কথা বললাম বলি খেতে কাজ করতিস খুব। যাই ডাকি মনির ডাকি, জুতোটা দেখ খুব খুশি হবেন। সালাম সালাম।
হুম আব্বা, বলো বলো।
নে, এই দেখ তোর জন্য কত সুন্দর জুতো কিনে আয়, দেখেছিস?
হুম।
এটা কিন্তু তুই 35 সালে ফেলা দিবি, বুঝেছিস?
35 সাল মানে? ও আমার 35 দিন যাবেন কি তা ঠিক নেই।
কি করছিস, 35 দিন যাবে না? এই জুতো তুই হালকা হালকা করে পা ফেলাবি, বুঝতে পারিস?
হ্যাঁ।
মনে কর তুই বাজারে যাচ্ছিস, বাজারে যাওয়ার সময় আমাকে বাজার কয় ধাপ তুই জানিস?
না।
তা জানবে কি করি, আমার সব গুণা। আমাগের বাড়িতে আমাগের বাজার, আমার ধাপের 165 ধাপ, একটু বড় করে যদি ধাপ ফেলাই তাহলে 150-এর মধ্যে হয়ে যাবে।
হুম।
আর তুই তো আমার সেই ইয়ং তো, তোর একটুখানি পাটা যদি তুই এ করে ফেলাস, আমি তো শরীর ভারী মানুষ, কন্ট্রোল করে চলতে পারিনি, পড়ে যাব, তাহলে তোর 150 ধাপের মধ্যে মিটে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাই হোক।
আমি তোর কি বুঝাতে চাইছি তুই বুঝেছিস তো?
হ্যাঁ।
তুই যত ফাঁকা ফাঁকা পা ফেলবি তত তোর জুতোর ক্ষয় কম হবে, তাহলে মেলা দিন যাবে।
আচ্ছা আচ্ছা, নতুন জুতো পাইলে একটু বাজারতে ঘুরিয়ে আস। তো আব্বা তোমার বড় করে ধাপ ফেলাই কি? হুম।
প্যান্ট ছিঁড়ে গেছে মনে হচ্ছে। ইস, কি লজ্জা।
আমার ছেলে না অ্যাক্সিডেন্ট করলো না নাকি? খোয়াই গোড়া হইতি। ওর কইছি পা ফাঁকা করে ফেলাতি, আর করছিস কি ও? ও তো ঘন ঘন পা ফেলাই, ও জুতো তো জুতো থাকতার না। দেখি দিন কি ঘটনা। এমনই।
আব্বা, কাম সেরিস রে।
কি রে, তোর সমস্যা কি? তোর সামনে পেছনে এইভাবে হাত কেন? পড়ি অ্যাক্সিডেন্ট করে দিস নাই?
আব্বা, তোমার কথা মতন সে জুতো বাতাস গেছে, প্যান্ট ফেটে গেছে।
হাই হাই হাই, করেছিস কি? ওই 200 টাকার জুতো বাঁচার যে 800 টাকার প্যানের তলা ফাটাই ফেলাইছিস। আমি তো ফকির হয়ে যাবো রে।
ও বাড়া, তুমি কি ফুটপাতের প্যান্ট কিনতে চাও? এ শালা আমাকে রে মানায়, এটা তাড়াতাড়ি ছেড়বে না তো কবে ছেড়বে?
ঘোর অপমান, ঘোর অপমান। এই, আমি ফুটপাতের জিনিস কেনার লোক? আমি নদীর ওই বড় বড় শোরুমেতে জিনিস কিনে আসি। ওই প্যান্টটা আমি কিনে আসি তোর 2009 সালে। আমি পরেছি, ছোট কাকা পরিছে, তারপরে তোর দিছি। আর তুই করছিস নর্মাল প্যান্ট। দাঁড়া রে, সুমন্দির ছেলে, তোর একটু ঠাপাই নেই। তুই মন্দির থাকি তুই মুখের ভাবে কথা বল, তুই মুখের ভাবে কথা।
কিরে ভাগ্নে, পুষ্পার মতো ন্যাংরা ট্যাংরা হাত পেতে আসছিস কেন?
ওরে আব্বা, আমার মেরি ফেলাইস রে।
তুই কি সমস্যা হয়েছে কি? চল দিন ঘটনাটা শুনি।
চলো।
ও দুলা ভাই, ঘটনা কি? হাতে লাঠি কেন?
লাঠি রাখবো না, আমার ওই কুলাঙ্গারটার একটু ঠাপাচ্ছিল।
দুলা ভাই, করিস কি ও?
কি করিস তোর ভাগ্নির মুখে শোন।
এদিকে আয়, কি সমস্যা একটু শুনি দেখি তোদের।
ওই মামু আর শুনি না, একটু পিকনিক যাবো। ও তুমি বাপের কাছ থেকে শোনো।
দুলা ভাই, তুমি যে ঠাপ দিছাও, তো ওর মুখ দিয়ে তো কোনো কথাই বেরোচ্ছে না, তুমিই বলো।
আসু, ঘটনা হচ্ছে ও পিকনিক যাবে, এখন ওই জুতো জন্য খুব জিরাজিরি করতেছে আমার, তা আমি ওর এক জোড়া জুতো কিনে দিলাম। ওর এ আগেও আমি জুতো কিনে দিছি, নতুন জুতো কিনে দিছি, খুব বেশি দিন হয়নি, 20 সালে একবার জুতো কিনে দিছি, আবার এই কিনে দিলাম নতুন। তা আমি ওর কইছি যে তুই ওই জুতোটা একটু কম ক্ষয় করবি, তাহলে মেলা দিন হাঁটবি। তোর আমি কইছি যে তুই ওই ধাপটা একটু বড় বড় করে ফেলবি। তাহলে দেখা যাচ্ছে ছোট ধাপ ফেললে জুতো একটু ক্ষয় হয়, আবার একটু বড় ধাপ ফেললে আর একটু কম খায়, হাঁটা মনেই তো জুতো ক্ষয়। তা ও করিস কি, সেই জুতোর ক্ষয় বাঁচাই দিই প্যানের তলা ফাটাই। তাহলে ওর মারবো না তো আমি কার মারবো?
না, ও তো ঠিকই আসতো, যেরাম বাপ সেরাম ছেলে। তুমি জুতো বাঁচাত গেলেও আর ও প্যান্ট ছিঁড়ে বাড়ি চলে গেছে। দুলা ভাই, এত কৃপণ হলে হয় না, হিসাব কিতাব সব জায়গায় চলে না।
তাহলে আর কি করার, তুই যখন করছিস।
মনি, এই বাড়ি চল, তোর আবার একটা নতুন প্যান্ট কিন দিতে হবে, 800 টাকার পোঙা মারা সারা।
ভাগ্নি, তাই তুই টেনশন করি না, সবকিছু মিটে গেছে, বাড়ি যা তাহলে।
আচ্ছা।